আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটা বাংলা সাজেশন দিয়েছিলাম। সেই সাজেশনের আমি তোমাদেরকে আগের ভিডিওতে আমি তোমাদেরকে অ্যাপ্লিকেশনটা মানে দরখাস্তটা শিখিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিও আমি তোমাদেরকে ভাষণ এবং তোমাদেরকে কথোপকথন যেটা আছে, ডায়লগ যেটা আছে, এই দুইটা আমি শিখিয়ে দিব। এটা শিখে ফেললে তোমাদের মোটামুটি প্রস্তুতি হয়ে যাবে। দেখো আমি তোমাদেরকে বলছে যে মনে করো তোমাদের বিদ্যালয়ে কোনো একটা বিষয় আয়োজন করা হবে, হ্যাঁ, এবার তুমি সেই অনুষ্ঠানে তুমি একজন শিক্ষার্থী হিসেবে ভাষণ দিতে চাও, তাহলে উপযুক্ত মর্যাদা বজায় রেখে তুমি 200 শব্দের মধ্যে একটা ভাষণ লিখবা। তো তোমার বক্তৃতায় বা ভাষণে যেন যথাযথ শব্দ উচ্চারণ বজায় থাকে, যথাযথ মানের শব্দ ব্যবহার করা হয়, প্রাসঙ্গিক আলোচনা যেন থাকে। এখন দেখো, এখন তোমাদের কি করতে হবে, তোমরা এখন এটা কিভাবে লিখবা, দেখো ভাষণটা কিভাবে লিখবা, আমি ভাষণটা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভাষণটা এভাবে লিখবা। এই দেখো এখানে প্রশ্ন, মনে করো তোমাদের বিদ্যালয়ে কোনো একটা বিষয়, এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তোমরা অনুষ্ঠান আয়োজন করা হবে, তা তুমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর পক্ষ থেকে তুমি সেখানে ভাষণ দিতে চাও, এই বিষয় নিয়ে একটা মঞ্চ ভাষণ লিখবা। হ্যাঁ, মঞ্চ না, এটা মঞ্চ ভাষণ হবে। তাহলে তুমি ভাষণটা কিভাবে দিবা? তোমরা অনেকেই ইতিমধ্যে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ শুনেছো এবং অনেক অনুষ্ঠানে দেখবো অনেকে নেতারা কিংবা অনেকে বক্তব্য দিয়ে থাকে। এই বক্তৃতা বা বক্তব্য বা ভাষণ এগুলো একই জিনিস, তোমাদেরকে এবার ভাষণ লিখতে হবে। তোমরা নিজেরাও একটা সাজায় প্রস্তুতি নিতে পারো দুই একবার, এটা তোমাদেরকে কিন্তু শ্রেণীতে দেখাইতে হতো, টিচারের সামনে বলতেও হতে পারে। হ্যাঁ, তো বিসমিল্লাহির রহমানির রহিম, দেখো এবার বলবা বিসমিল্লাহির রহমানির রহিম, সম্মানিত প্রধান শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, প্রিয় সহপাঠী, উপস্থিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আরও তুমি আরও সুন্দর করে লিখতে পারো যে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিদ্যালয় প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, অভিভাবক মণ্ডলী এবং এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, আর মঞ্চের সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা। এবার লিখতে পারো আসসালামু আলাইকুম। আর অন্যান্য মুসলমানদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর অন্য জাতিদের প্রতি, অন্য ধর্মের লোকদের প্রতি আমার বিশেষ শুভেচ্ছা রইল। বাস লিখে ফেললা। হ্যাঁ, পরে প্রথমে এভাবে শুরু করবা, হেডিংটা শুরু করলা। এবার তারপর তুমি কি করবা, বর্ণনা দিবা। কি বলবা? প্রাণপ্রিয় উপস্থিতি। হ্যাঁ, প্রাণপ্রিয় উপস্থিতি, ভাষা আন্দোলন। এবার তুমি বর্ণনাটা লিখবা, কারো ঘটনাটা বর্ণনা দিবা কিভাবে, যে ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে একদিনে তৈরি হয়নি, বাঙালি জাতীয় জীবনে জীবনদানের মাধ্যমে এই দিনের সূচনা হয়েছে, যার বই প্রকাশ এই অমর একুশে, অমর একুশ। হ্যাঁ, 1952 সালে 21শে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় কলাভবন সংলগ্ন আমতলায় অনুষ্ঠিত হয়েছিল এই ছাত্রসভা। সবাই জানে 140 ধারা তারা ভঙ্গ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এখন ছাত্র জনতা এই দিনে 140 ধারা ভঙ্গ করে। সরকারের নির্দেশে পুলিশের গুলিতে সালাম, রফিক, বরকত, জব্বার, শফিয়র সহ অনেকে নাম জানা জানা অনেকে কি হয় প্রাণ হারায়। তাহলে এই যে শহীদদের রক্তের বিনিময়ে আজ আমরা মাতৃভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছি, সে আন্দোলন শুধু ভাষা আন্দোলন ছিল না, শাসক শোষণের বিরুদ্ধে বাঙালি জাতি নিজ দেশকে স্বাধীন করার আন্দোলন ছিল এটা। তারপর বলবা শুধু আজ 21শে ফেব্রুয়ারি, আজকের দিনটি আমাদের সকলের জন্য আজকের দিন আমাদের সকলের জন্য কোনো একটা দিন, আজকের দিনে আমরা নিজেদের মাতৃভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছি। তার মানে তুমি এই দিনে তোমরা এখানে সুন্দর করে একটা সাজা লিখতে পারো যে এই দিনে আমরা মাতৃভাষাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছি। 1952 সালে 21শে ফেব্রুয়ারি আমাদের পূর্বপুরুষরা ভাষার জন্য জীবন দিয়েছিল। মাতৃভাষা আমাদের অস্তিত্বের প্রতীক। এই ভাষার জন্য আমরা নিজেদেরকে তুলে ধরতে পারি সঠিকভাবে নিজ জাতি বা গোষ্ঠীর কাছে। তাহলে আমাদের অনুভূতি, ভাবনা, চেতনার বাহন আমাদের মাতৃভাষা। সংস্কৃতি ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা নিজ মাতৃভাষা। তাহলে আমাদের সকলের উচিত এই নিজ ভাষাকে সঠিকভাবে তুলে ধরা এবং তার ব্যবহার করা, নিজ ভাষা প্রসার ও বিকাশে সাহায্য করা আমাদের প্রতিটি বাঙালির কর্তব্য। ভাষা শহীদদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। তাহলে তুমি ভাষাদের নিয়ে বিভিন্ন ঘটনাগুলো তোমার মন মতো বানায় তুমি লিখতে পারবা, মাতৃভাষা দিবস উপলক্ষে লিখবা। তবে লিখবা কি দেখো, সুপ্রিয় উপস্থিতি, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্যকে উপলব্ধি করে আমরা কি এই সকল দায়িত্ব পালন করতে পারি না? তবে এগুলো লিখবা যে মাতৃভাষা বাংলার চর্চা এবং প্রচারের দায়িত্ব আমাদের সকলের। প্রতিটি বাঙালি শিক্ষার্থী নাগরিকের উচিত বাংলার সঠিক ব্যবহার, মাতৃভাষার প্রতি শ্রদ্ধা রেখে অন্য ভাষার প্রতি সহনশীল হওয়া। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বিশ্বের সকল ভাষার প্রতি সম্মান জানানোর দিন। ভাষার বৈচিত্র্যকে রক্ষা করা, আমরা কি এগুলো পারি না? এভাবে বলবা। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সবাই মিলে আমাদের মাতৃভাষা বাংলা রক্ষায় প্রতিজ্ঞাবদ্ধ হই। মাতৃভাষার জন্য যারা জীবন দিয়েছেন তাদের আত্মত্যাগের কথা স্মরণ করে আমরা যেন আমাদের দায়িত্ব পালন করি। বিশ্বের অন্যান্য ভাষার প্রতি সম্মান রেখে আমরা আমাদের ভাষা ও সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করতে পারি। ধন্যবাদ সবাইকে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানাই। বাস এভাবে তুমি ভাষণটা দিয়ে দিবা। এরপর তোমার এখানে তুমি নামটা দেখে রাখলা, এগুলো কোনো প্রয়োজন নেই, তুমি ভাষণটা শেষ করে দিবা। বাস ধন্যবাদ সবাইকে দিয়ে ভাষণ শেষ করে দিবা। শেষে আল্লাহ হাফেজ বলতে পারো। এবার তোমার একটা কাজ থাকবে কি, তোমাকে বলবে যে শিক্ষকের সাথে একটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে একটা কথোপকথন লেখো। হ্যাঁ, তাহলে কথোপকথন কীভাবে লিখবা? শিক্ষার্থী বলছে স্যার আসন্ন আন্তর্জাতিক মাতৃভাষা, তোমরা আগে লিখতে পারো স্যার আসসালামু আলাইকুম। শিক্ষক বলবো ওয়ালাইকুম আসসালাম। স্যার বলবে, তখন তুমি কথা বলবো, এভাবে বলতে পারো। হ্যাঁ, স্যার আসন্ন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে আপনার কি পরিকল্পনা আছে? শ্রেণী শিক্ষক বলতেছে হ্যাঁ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই দিনটা। আমি ভাবছি আমরা একটা বিশেষ অনুষ্ঠান আয়োজন করতে পারি যেখানে শিক্ষার্থীরা তাদের মাতৃভাষা নিয়ে কিছু বলবে, তুমি কি ভাবছো? তো শিক্ষার্থী বলতেছে এটা একটা চমৎকার ধারণা স্যার, আমরা কি কি করতে পারি? শ্রেণী শিক্ষক বলতেছে আমরা প্রথমে একটি আলোচনা সভা করতে পারি যেখানে বিভিন্ন ভাষার গুরুত্ব নিয়ে আলোচনা হবে, তারপর আমরা মাতৃভাষা উপস্থিত কবিতা, গান, নাটক প্রদর্শন করতে পারি, তুমি কি বলো? শিক্ষার্থী বলতেছে খুব ভালো লাগছে স্যার, আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই, আমার মাতৃভাষার প্রতি আমার ভালোবাসা প্রকাশ করতে চাই। শ্রেণী শিক্ষক বলছে সেটি দারুণ হবে, তুমি তোমার কবিতা প্রস্তুত করো, আর যারা নাটক করতে আগ্রহী তাদের একটি ছোট নাটিকা প্রস্তুত করতে বলো, আমরা একসাথে একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করব। শিক্ষার্থী বলছে অবশ্যই স্যার, আমি আর আমার বন্ধুদের সাথে কথা বলবো, তাদের প্রস্তুতি নিতে বলবো। আমাদের কি কোনো বিশেষ ড্রেস কোড থাকবে? শ্রেণী শিক্ষক হ্যাঁ, আমি মনে করি তোমরা সবাই ঐতিহ্যবাহী পোশাক পরতে পারো, এতে অনুষ্ঠানটি আরও আকর্ষণীয় হবে। শিক্ষার্থী বলছে ঠিক আছে স্যার, আমি সবাইকে জানিয়ে দেবো, আমরা নিশ্চয়ই একটি সুন্দর এবং অর্থবহ অনুষ্ঠান করতে পারবো। শ্রেণী শিক্ষক বলছে ধন্যবাদ সবাইকে, আমি তোমাদের সাহায্য অংশগ্রহণের অপেক্ষায় আছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মাধ্যমে আমাদের ভাষার প্রতি ভালোবাসা সম্মান প্রকাশ করতে পারবো। তাহলে এইভাবে তোমরা কি করবা, সুন্দর করে ভাষণটা একটা ভাষণ লিখবা আর একটা দরখাস্ত, আর আরেকটা কথোপকথন। তাহলে তোমরা, আমি দরখাস্তটা আগের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, আর তোমরা কি করবা, এই ভিডিও থেকে তোমরা হলো কথোপকথনটা আর এটা শিখে ফেলবা। আর যারা যারা পোস্ট পরীক্ষার প্রশ্ন খুব দ্রুত পেতে চাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমরা তোমাদেরকে অতি দ্রুত তোমাদেরকে পরীক্ষার আগের দিন, হ্যাঁ, আমরা তোমাদেরকে প্রশ্নের অ্যান্সারগুলো, আসল প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দেবো। তবে এখন এগুলো তোমরা পূর্ব প্রস্তুতির জন্য পড়তে পারো, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এরকম থাকবেই, দেখবো ইনশাআল্লাহ এরকম একটা ভাষণ থাকবেই অথবা একটা দরখাস্ত থাকবে, কথোপকথন থাকবেই, এগুলো তোমাদের থাকবেই। হ্যাঁ, এগুলোর উপরে ব্যাকরণিক কাজগুলো করতে হবে, ঠিক আছে? আমি তোমাদের আর অন্য বেশি কিছু মুখস্থ করাইতে চাচ্ছি না, তোমরা এগুলো একটু শিখে রাখো। আর পরীক্ষার আগের দিন তোমরা আমাদের কোশ্চেনের অপেক্ষায় থাকো। যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তারা দ্রুত ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।